আজকের পাঠ যাত্রা পুস্তক বারো অধ্যায় সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ পদ। ফারাওর কাছ থেকে মিশর দেশ ছেড়ে চলে আসার অনুমতি পেয়ে ইসরায়েলীয়রা রামসেস থেকে সুক্কোতের দিকে যাত্রা করল। যত স্ত্রীলোক ও যত ছোট ছেলে মেয়েকে বাদ দিয়ে শুধু পুরুষের সংখ্যা ধরলে প্রায় ছ লক্ষ লোক তখন পায়ে হেঁটে রওনা হলো। তাছাড়া তাদের সঙ্গে চলল নানা জাতির আরও বহু লোক, আর সেই সঙ্গে ছোট বড় যত গবাদি পশুর বিরাট বিরাট পাল। ইসরায়েলীয়রা মিশর থেকে যত মাখা ময়দার তাল সঙ্গে নিয়ে এসেছিল, তারা তা থেকে খামিরবিহীন রুটি তৈরি করে সেগুলো সেঁকে নিল। সেই ময়দার মধ্যে খামির ছিল না, কেননা তাদের মিশর থেকে এমনভাবে তাড়িয়ে দেওয়া হয়েছিল যে তারা তখন একটুও দেরি করতে পারেনি, এমনকি পথে খাবার মতো কোনো কিছু তৈরিও করে নিতে পারেনি। ইসরায়েলীয়রা মোট চারশো তিরিশ বছর ধরে মিশরে বসবাস করেছিল। যেদিন পুরো চারশো তিরিশ বছর শেষ হলো, ঠিক সেই দিনেই ভগবানের ওই আপন মানুষেরা সকলেই দলে দলে মিশর ছেড়ে বেরিয়ে এলো। সেদিন তাদের মিশর দেশের বাইরে নিয়ে আসার জন্যে ভগবান সারা রাত জেগেই ছিলেন। আর তাই ভগবানের সম্মানে প্রতি বছরে সেই একই রাত জেগে কাটানোই সমস্ত ইসরায়েলীয়দের অবশ্য কর্তব্য। পুরুষানুক্রমে তা অবশ্য করণীয়। প্রভুর বাণী।